বাংলাদেশের কোনো চার দোকানে সিগারেট বিক্রি হবে না, শুধু সিগারেট বিক্রি হবে ঔষধের দোকানে। তাও আস্তে আস্তে সিগারেট বন্ধ করে দিতে হবে। বাংলাদেশে কোনো লোক সিগারেট খেতে পারবে না।
কেন, এর কারণ কি?
এর কারণ সিগারেট খেয়ে অনেক জায়গায় দুর্ঘটনা ঘটে একমাত্র সিগারেট কারণে। এই যে অনেক সময় আগুন লাগে, এগুলো সব লাগে সিগারেট খায়, সিগারেট থেকে এই দুর্ঘটনা ঘটে। এ ঔষধের মতনই সিগারেট, সিগারেটটাও একটা ঔষধ। অনেকে না খাইলে যে বলেন যে মরিয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বে, ঔষধ না খাইলে মানুষ মারা যায়, যেমন সিগারেট না খাইলেও মানুষ মারা যায়। এই জন্য সিগারেট ডাক্তারের দোকানেই থাকবো। যারা একবার না খেতে পারবে মারা যাবে, তারা ওই ডাক্তারের দোকান থেকে ঔষধ কিনে আনবো সিগারেট হিসাবে, মানে ঔষধ হিসাবে ওটা কিনবে। এটা ঔষধ, এটা সিগারেট না, এটার নাম দিলাম আজ থেকে, এটা ঔষধ। এরকম আপনারা যেরকম দরাইলে প্যারাসিটি ট্যাবলেট খান, বিভিন্ন ট্যাবলেট খান, এটা ঔষধ। এটা অনেকে বলছে যে আমি যদি ভাত খাইছি, রোজা রাখছি, আমরা যদি সিগারেট না খাই তাহলে অসুস্থ হয়ে পড়ি, আর অনেক লোক মারা যায়। এই জন্য এটা সিগারেটটা বিক্রি হবে ডাক্তারের দোকানে, জন্য ঔষধ। এটা সিগারেট ডাক্তারের দোকানে এই জন্যই খেতে বলছি, চার দোকানে খাইলে 4 5টা 10 12টা খেয়ে ফেলায়, আর ডাক্তারের দোকানে গেলে একটু হিসাব করে তারা দেবে, কম খাবে। যেখানে 5টা খাইতে দিকে এখানে 2টা খাবে, এই জন্য একটু তাকে এই হবে, আস্তে আস্তে এটা তারা বন্ধ করতে পারবো। ডাক্তারের কাছে যেহেতু আমি বলছি সিগারেট ডাক্তার, তখন ডাক্তার আগে সিগারেট রাখবে প্রতি দোকানে দোকানে, তখন ডাক্তারের কাছে এসে বলবে, ডাক্তার কাছে যখন যাবে তখন বলবে যে ভাই আমার দ্বারা সিগারেট আছে। আমি চার দোকান দিয়ে একটাই অনুরোধ করব, যারা আপনারা সিগারেট আর বিক্রি করেন না, অন্য কিছু বেচেন, আর মানুষগুলো আর এত মারিন না, এত ক্ষয়ক্ষতি করি না। মানুষ একবার শেষ হয়ে গেছে সিগারেট খেতে খেতে। প্যাকেটের গায়ে তো লেখা আছে ধূমপান ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর লেখা আছে, কিন্তু তারপরে আপনারা রাখেন, যেহেতু দোকানে চার দোকানে সাদাই রাখেন, এই জন্য আপনারা দোকানে রাখেন না, আর পাবলিক খাবে না।